হাতে গোনা আর মাত্র 59 দিন বাকি, তারপরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর এই পুজোর আয়োজনে তোড়জোড়ও শুরু হয়ে গিয়েছে বিভিন্ন দুর্গোৎসব পুজো কমিটিগুলোর মধ্যে। পুজোর বাজেট নির্ধারণ করে খুঁটি পুজো সারছে তারা। সেই মতো আজ 76তম বর্ষের দুর্গাপূজার খুঁটি পুজো অনুষ্ঠিত হলো মাথাভাঙার সুভাষপল্লী ইউনিটের। মাথাভাঙা শহরে সুভাষপল্লী ইউনিটের স্থায়ী দুর্গা মন্দির থাকলেও এবছরে তাদের থিম আদিবাসী আঙিনা। ক্লাবের সদস্য জয়পাল জানান, 14 লক্ষ টাকা বাজেট রয়েছে এবার তাদের দুর্গাপূজায়। এই বাজেটেই মন্দিরের প্রাঙ্গণকে সাজিয়ে তোলা হবে আদিবাসী আঙিনার রূপে। স্থানীয় আলোকসজ্জা এবং স্থানীয় মৃৎশিল্পী থাকলেও রাজস্থানের কালনা থেকে আসবে মায়ের বস্ত্র। আর পূজা উপলক্ষে অষ্টমী তিথির দিন এলাকার সমস্ত মানুষদের দুপুরের প্রসাদ আহারের ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি।
সুভাষপল্লী ইউনিটের 76তম বর্ষের খুঁটি পূজা হলো। তো এবছর আমাদের বাজেট হচ্ছে 14 লক্ষ টাকা। এই বছর আমাদের ভাবনা হচ্ছে আদিবাসী আঙ্গিনা। তো এছাড়া পঞ্চমীর দিন আমাদের উদ্বোধন হয়েছে, আর অষ্টমীর দিন মানে পাড়ার সকলে 7, 8, 3 আমাদের সুভাষপল্লী ইউনিটের পাড়ার যা সুভাষপল্লীর সকল বাসিন্দাদের অষ্টমীর দিন হচ্ছে আমাদের একবেলা রান্না বন্ধ থাকবে, সব এখানে এসে বসে থাকবে। এই আমাদের আপাতত চিন্তা ভাবনা। প্রায় 3000 লোকের মতন খাওয়া দাওয়া করবে। আলোকসজ্জা আছে লোকাল, আর ডেকোরেটার্স হচ্ছে আলিপুরদুয়ার বিজন সরকার, আর প্রতিমা রয়েছে হচ্ছে আমাদের লক্ষণ পাল, ড্রেস হচ্ছে কালনা থেকে আসছে।
এই আদিবাসীর আঙিনার মাধ্যমে, এই থিমের মাধ্যমে কি ফুটিয়ে তোলা হবে? আদিবাসী আঙিনা যে থিম তৈরি করা হবে, সেই থিমের মাধ্যমে কি তুলে ধরা হবে?
আদিবাসী আঙিনার মধ্যে এটাই বোঝানো যে আদিবাসীদের একটা আমাদের সমাজ, আদিবাসীদের যে সমাজ, সভ্যতা সমাজ, এই জিনিসটাই আমরা তুলে ধরতে পারি। হ্যাঁ, জয়পাল সহ কৌশল।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।